hello বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি রান্না করছি ঝিঙে আলু পোস্ত। খুবই সাধারণ ও সহজ একটি রেসিপি। আপনারা স্কিপ না করে পুরোপুরি রান্নার ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রথমে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আগে থাকতে কেটে রাখা ঝিঙে আর আলু আমি ধুয়ে রেখে দিয়েছি। তো এখন এই শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে আর আলু। ঝিঙেটা এখানে আমি লম্বা লম্বা করে কেটেছি আর আলু ডুমো ডুমো করে ছোটো ছোটো সাইজের কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আলু নাও দিতে পারেন, শুধু ঝিঙে দিয়ে করতে পারেন, কিন্তু আমি এখানে আলু দিয়ে দিয়েছি, আলু দিয়েছি। তো বন্ধুরা, আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, অল্প সামান্য পরিমাণে হলুদ। হলুদের গুঁড়ো দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি প্রথমে হলুদ দিয়েছিলাম, হলুদের পরিমাণটা একটু একটু অল্প দিয়ে দিয়েছিলাম, তার জন্য আমি আরেকটু হলুদ দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়ে আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি ঢাকা তুলে নিয়েছিলাম। তুলে নিয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়ে অল্প সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে আলু সিদ্ধ হয়ে যায়, সেই হিসাবে আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি ঢাকা তুলে নিয়েছি, দেখলাম আলুটা অল্প সিদ্ধ হওয়া বাকি আছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো পোস্ত বাটা। এই পোস্ত বাটার সময় আমি দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বেটেছিলাম, সেই পোস্ত বাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। এখানে টেস্ট অনুযায়ী অল্প করে আমি চিনি দিয়ে দিয়েছি। তো আমি ঢাকা দিয়ে দেবো এবার।
ও তোমার ফোন চার্জে বসিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো?
তো বন্ধুরা, আমি ঢাকনা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন ফুটছে খুব ভালো মতো। আর এদিকে আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আলু খুব ভালো মতোই সিদ্ধ হয়ে গিয়েছে।
এ বাবার মাথা খাবি?
তো ঝিঙে আলু পোস্ত রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখানে আলু সিদ্ধ হয়ে গিয়েছে খুব ভালো মতো। আমি এই তরকারিটা কিন্তু একদম শুকনো শুকনো করব না, কারণ বেশি শুকনো আমার ভালো লাগে না, একটু সামান্য ঝোল ঝোল থাকবে সেই হিসাবে আমি করেছি। আপনারা চাইলে একদম শুকনো শুকনো করতে পারেন। তো তরকারিটা যেহেতু হয়ে গিয়েছে, ওপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, কাঁচা সর্ষের তেল। আপনারা অবশ্যই কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন ঝিঙে আলু পোস্ত করার সময়। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই ছোট্ট রান্নার ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নেক্সট ভিডিওটি দেখার জন্য। এখানে আলু পোস্ত রেসিপিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, আর কালারটা খুব সুন্দরও হয়েছে, আর খেতেও খুব সুন্দরই হবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই সিম্পল সিম্পল রান্নাটি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, এখানেই আমি ভিডিওটি শেষ করছি। Thank you.